पुलिस तुम्ही हुसी यार हुसी यार हुसी यार अबु सिद्दीकी हुलीर सस्ती दाबी ने जो सिद्दीकी लॉर्ड चे लॉर्ड জমা হাজার হাজার মানুষেরকে আমি কি বার্তা দেবেন দেখুন কঠিন কথা বার্তা কি দিয়েছি আমরা বিচারের ব্যবস্থা প্রতি ভরসা রাখি কোর্ট ম্যাটার কোর্টে বাইশ আগামী বাইশ তারিখ সেটা আমরা দেখছি কোন জায়গায় যাচ্ছে দ্বিতীয় হচ্ছে যেমন আইন বিচার ব্যবস্থা চলবে মাঠে ময়দিন আমাদের লড়াই চলবে আগামী দিনে এই ধরনের ঘটনা না ঘটে এই ধরনের আবু খাল্লা এই ধরনের শিকারী মুরাদের মতো কোনো পরিবার না আর ক্ষতিগ্রস্ত হয় তার জন্য আমরা মাঝে প্রতিমা সফল কিন্তু প্রশাসনের দুর্ভাগ্যের বিষয় যাদের নামে এফআইআর অলরেডি হয়ে আছে যাদের সাজা প্রায় এটি হচ্ছে দশ বছর করে তারা কাটবে আশা করছে যারা অন্যায় করেছে তাদেরকে এখনো পর্যন্ত অ্যারেস্ট করা কেন হয়নি জায়গা থেকে বার্তা তাদের মধ্যে প্রশাসনিকভাবে যে ব্যবস্থা গ্রহণ করা দরকার সেখানে এবং সাথে সাথে আপনাদের জানিয়ে রাখি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা আর বেশ কিছু গড়ি সোনা নিয়েছে এখনো সেটা ফেরত দেয়নি ফেরত গুরুত্ব দিতে হবে এবং পরিবারকে এলাকাতে সিআইডি আবু বাড়িতে আসা হচ্ছে পরিমিতার জন্য কি বার্তা দেওয়া যেতে আতঙ্কর বার্তা করার চেষ্টা করছে আজকে পুলিশ পুলিশ সে সাধারণ মানুষরা মুস্তাকিমুল এর গন্ডা পায়নি অনেকবার ধরা পড়েছে এবারে সিআইডি সেজে আজ আসছে কি বলবেন ধরে করা হলো এখন মত মানে ভিডিও কি